আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করল টাইগারেরা। 3 ম্যাচের t20 সিরিজে এক ম্যাচ আগেই সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ। গতকাল শারজা ক্রিকেট স্টেডিয়ামে শেষ টি-20তে টসে হেরে আগে ব্যাট করতে নেমে আফগানিস্তান নির্ধারিত 20 ওভার শেষে 9 উইকেটে 143 রান সংগ্রহ করে। শুরুটা ভালো হয়নি আফগানদের। দলীয় 20 রানে ইব্রাহিম জাদরানের উইকেট হারায়। 6 বলে 7 রান করে শরীফুলের বলে আউট হন তিনি। জাদরান আউট হবার পর 4 রান যোগ করতেই আরেক ওপেনার রহমানুল্লাহ গুরবাজ 9 বলে 12 রান করে নাসুমের বলে শামীমের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নের পথ ধরেন। এরপর ওয়াফিউল্লাহ 13 বলে 11 রান করে সাইফুদ্দিনের বলে আউট হলে পাওয়ার প্লের 6 ওভার শেষে 39 রানে 3 উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে আফগানিস্তান। এই বিপর্যয় থেকে দলকে টেনে তোলার দায়িত্ব নেন সাদিকুল্লাহ আতাল ও রুশলি। সাদিকুল্লাহ আতাল 23 বলে 28 ও রুশলি 29 বলে 32 রান করে দলকে সম্মানজনক স্কোর এনে দেন। তারা দুজনেই সাইফুদ্দিনের শিকার হয়ে মাঠ ছাড়েন। এর মাঝে আজমতুল্লাহ ওমরজাই 6 বলে 3 রান করে রিশাদের বলে আউট হন। মোহাম্মদ নবী 4 বলে 1 রান করে নাসুমের বলে আউট হন এবং রশিদ খান 7 বলে 12 রান করে তানজিম সাকিবের বলে আউট হন। শেষ দিকে মুজিবুর রহমানের 18 বলে 23 রানের কল্যাণে 20 ওভার শেষে 9 উইকেটে 143 রান সংগ্রহ করে আফগানিস্তান। বাংলাদেশের হয়ে শরীফুল ইসলাম 4 ওভারে 33 রান দিয়ে 1 উইকেট, নাসুম আহমেদ 4 ওভারে 24 রানে 2 উইকেট, তানজিম হাসান সাকিব 4 ওভারে 24 রানে 2 উইকেট, মোহাম্মদ সাইফুদ্দিন 3 ওভারে 15 রানে 3 উইকেট, সাইফ হাসান 1 ওভারে 6 রান এবং রিশাদ হুসাইন 4 ওভারে 39 রান দিয়ে 1 উইকেট শিকার করেন। 144 রানের লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশের ইনিংসের শুরুটা কিছুটা ধীরভাবে এগোতে থাকে। ওপেনার ইমন 16 বলে 14 রান করে ওমর জায়ের বলে আউট হন। এরপর সাইফ হাসান ও তানজিদ হাসান মিলে 55 রানের দারুণ জুটি গড়ে দলকে শক্ত ভিত এনে দেয়। তানজিদ ফেরেন 33 বলে 33 রান করে। এরপর অধিনায়ক জাকের আলীকে নিয়ে এগিয়ে যান সাইফ। তবে দলীয় 109 রানের মাথায় 2 বলে 2 উইকেট হারিয়ে কিছুটা বিপাকে পড়ে যায় বাংলাদেশ। মুজিবুর রহমানের টানা 2 বলে ফেরেন জাকের ও শামীম হোসেন। তবে শেষ পর্যন্ত সেই চাপ সামলে জয় নিয়েই মাঠ ছাড়েন টাইগারেরা। টি-20তে নিজের চতুর্থ 50 তুলে নিয়ে অপরাজিত থাকেন সাইফ হাসান। তার ব্যাট থেকে আসে 64 রান এবং নুরুল হাসান সোহান অপরাজিত থাকেন 10 রানে। আফগানিস্তানের হয়ে 2টি উইকেট নেন মুজিবুর রহমান। শেষ পর্যন্ত 2 ওভার হাতে রেখেই জয় নিশ্চিত করে বাংলাদেশ এবং তাতেই আফগানদের হোয়াইট ওয়াশের স্বাদ দেয় টাইগারেরা।